budgebudge পৌরসভার মধ্যে চড়িয়াল সেতু ছিল দীর্ঘদিনের সমস্যা। এবার এই সমস্যার সমাধান করলেন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেতু নির্মাণ করতে গিয়ে যে সকল ব্যবসায়ী ক্ষতির সম্মুখীন হয়েছিলেন তাদের নিজস্ব তহবিল থেকে 23 কোটি টাকা আর্থিক ক্ষতিপূরণ হিসাবে দিয়ে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেতু তৈরি হয়ে যায় কিছুদিন পর আবারও রাস্তার পাশে সরকারি জমিতে দখল করে গড়ে ওঠে বহুতল বিল্ডিং। Onkar Bangla প্রথম চড়িয়াল সেতুর পাশেই অবৈধ নির্মাণের খবর সম্প্রচার করে। পিডব্লিউডি ছবির ওপর বেআইনি বিল্ডিংয়ের বিরুদ্ধে একটি জনস্বার্থ মামলা বিচারাধীন মহামান্য হাইকোর্টে। Onkar Bangla বারবার চড়িয়ালে এই বেআইনি বিল্ডিংয়ের বিরুদ্ধে খবর করার ফলেই ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে চড়িয়ালে 23টি বেআইনি নির্মাণ ভেঙে দেওয়ার নির্দেশ দেন। সাংসদ এই 23টি ব্যবসায়ীকে অন্যত্র ব্যবসার স্বার্থে আর্থিক ক্ষতিপূরণ দিয়েছিলেন। লক্ষাধিক টাকা ক্ষতিপূরণ নেওয়ার পরেও এরা সরকারি জমির ওপর বেআইনিভাবেই ব্যবসা করছিলেন এতদিন। বারবার Onkar Bangla এই খবর সম্প্রচারিত হবার ফলে অবশেষে বেআইনি নির্মাণ ভাঙার নির্দেশ আসে। এই 23টি অবৈধ পিডব্লিউডি জায়গার উপরে দোকান ভাঙার নির্দেশের ফলে এলাকার মানুষ, সাধারণ পথ চলতি মানুষ, গাড়ির চালক সকলেই খুশি।
বিল্ডিং এর কাজ কোনো প্ল্যান নেই, প্ল্যান ছাড়া কাজ হচ্ছিল, এটা বন্ধ করে দিয়েছিল। এই কাজটা বন্ধ করে দেওয়ার পর এখন কার অনুমতিতে উনি আবার কাজ করছেন? ওনার কাছে কি প্ল্যান আছে? উনি দেখাতে পারবেন?
না পৌরসভা থেকে কোনো অনুমতি পেয়েছে?
নাকি পৌরসভা থেকে কোনো প্রশাসন থেকে ওনাকে অনুমতি দেওয়া হয়েছে কাজটা করার জন্য? আমরা সেটা জানতে চাই।
তো আপনারা বিল্ডিংটা বন্ধ করাচ্ছেন কেন?
আমরা বন্ধ করে দিচ্ছি, আনলিগাল বিল্ডিং আছে এটা, এটা কোনো প্ল্যান নেই বিল্ডিং এর,
কিভাবে হলো?
এলাকার মধ্যে এত বড় বিল্ডিং খাড়া করছে একদম।
প্ল্যান।
ভালোই হয়েছে, ভেঙেছে ভালো করে।
কেন?
কেন ফুটপাত নেই এর।
সরকারি টাকা পাওয়ার পরেও দোকানগুলো ভাঙলো।
হ্যাঁ, সরকারি টাকার পরেই তার মানে আগে যে মানে মাপটা দিয়েছিল সেই মাপ অনুযায়ী ওরা দোকান ছাড়েনি। হ্যাঁ, তারপরে ওরা টাকাটা নিয়েছে, টাকাটা নিয়েও সেই অবস্থা আছে। এবারে যে মাপটা তারপরে দিয়েছে, লাল লাল দাগ মেরেছে যে এবারে ফুটপাত যদি হয় এবারে দোকানে।
যদিও এখনও অবৈধ দোকানের উপর রয়েছে অবৈধভাবে হোর্ডিং, যা যে কোনো সময় বড় কোনো দুর্যোগ হলে ভেঙে পড়তে পারে। এখন একটি বিল্ডিং মহামান্য আদালতে বিচারাধীন। তবে যানজটের হাত থেকে রক্ষার জন্য ডায়মন্ড হারবারের সাংসদ 23 কোটি টাকা ব্যয় করেছিলেন। আগামী 19শে ফেব্রুয়ারি দুপুর 3টে চড়িয়াল সেতু দ্বিতীয় লেনের শুভ উদ্বোধন করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সঞ্জয় মাঝির রিপোর্ট, Onkar Bangla.